দশম শ্রেণীর মৃত্যু চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভাঙচুর চিকিৎসার গাফিলতির অভিযোগে মৃত্যু দশম শ্রেণীর এক ছাত্রীর মৃতার নাম নিশা কুণ্ডু এই ঘটনাকে কেন্দ্র করে ধুধুম্মার কাণ্ড দুর্গাপুর মহকুমা হাসপাতালে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী নামানো হলো কম ব্যক্ত ফোর্স বুকে ও পেটে ব্যথা নিয়ে আজ সকালে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয় নিশাকে বিকেলে আচমকায় তাকে মৃত বলে ঘোষণা করা হয় এরপরেই উত্তেজিত পরিবার দুর্গাপুর মহকুমা হাসপাতালে বিক্ষোভ শুরু করে দেয় উত্তেজিত হাসপাতালে ভাঙচুর শুরু করে দেয় বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এলে পুলিশকে ঘিরে ধরেও তুমুল বিক্ষোভ মৃতার পরিবারের অভিযোগ চিকিৎসার গাফিলতিতেই মৃত্যু হয়েছে নিশার

কি জানিputExtra তো হচ্ছিলো বাস বলো বাচ্চো এই তো আজকে উড়লছবে ডাক্তার কাফিল দিয়ে মেরে দিয়েছে মেটাকে মেটা ভালো রিপোর্ট দিচ্ছে না না কেন বাঁচাচ্ছ আমাদের মেয়ে মরে যাবে তাদেরকে কি হবে আমাদের পেশেন্ট মারা গেছে তাই তো আছে এছাড়া কি আছে এখানে ডাক্তারকে তিরিশ বার ফোন করছে ডাক্তার আসেনি কেসে বার হসপিটাল ম্যানেজমেন্ট বলছে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে একটা হসপিটাল ম্যানেজমেন্ট বলছে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে এটা হসপিটাল আর কি উত্তর দেবো বলুন হসপিটাল ম্যানেজমেন্ট যদি বলে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে তাহলে কি বলবো তাহলে এটা হসপিটাল আমরা কিছু চাই না গেছি সুবিচার যায় যাতে পরবর্তী ক্ষেত্রে আগে আমাদের মেয়ে গেছে কালকে অন্য কোনো মেয়ে না যায় আমি মেয়ের কাকা হয় রাজা কুন্ডু নিশা ষোলো বছর